বিজেপির যুব মোর্চার প্রাক্তন জেলা সাধারণ সম্পাদক সঞ্জয় রবিদাস সহ প্রায় পঞ্চাশ জন বিজেপির কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন তৃণমূলের কোচবিহার জেলা কার্যালয় বিজেপি দলের এই কর্মী সমর্থকরা দলে যোগদান করলে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক ভৌমিক এই দলবদল অনুষ্ঠানের পর সঞ্জয় রবিদাস জানান কেন্দ্র সরকার বিভিন্ন জনবৃদ্ধি নীতির প্রতিবাদে তিনি দল ছেড়ে তৃণমূলে যোগদান করলেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন প্রতিদিন দলে দলে বিজেপি কর্মী সমর্থকরা তৃণমূলে যোগদান করছেন কোচবিহার শহর পাশাপাশি এলাকা থেকে এদিন পঞ্চাশ জনেরও বেশি কর্মী সমর্থক সঞ্জয় রবি দাসের নেতৃত্বে যোগদান করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গব্যাপী ব্যাপী যে উন্নয়নমূলক কাজ হচ্ছে সেখানে অনুপ্রাণিত হয়ে আমরা তৃণমূল কংগ্রেস জয়েন করছি প্রথম কথা হচ্ছে কেন্দ্র সরকারের যে জনবিরোধী প্রকল্পগুলো তার বিরুদ্ধে আমাদের একটা ক্ষোভ ছিল আগের থেকে ছিল সেটা এখন বহির প্রকাশ হচ্ছে কারণ একশো দিনের কাজের যে টাকা পশ্চিমবঙ্গের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে সেটা বিশেষ করে লস হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের জনতার তার সাথে সাথে পশ্চিমবঙ্গে আবাস যোজনা টাকা কেন্দ্র সরকার রুকে দিয়েছে তো আমরা গতকাল পেপারে দেখলাম মানে আজকে দেখলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে একশো দিনের কাজের টাকা তিনি নিজের রাজ্যের কোষাঘাট থেকে দেবেন এটা আমাদের খুব আমাদের জন্য খুব ভালো লাগলো বিষয়টা এছাড়া মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজগুলো করছেন বিশেষ করে কোচবিহারের ক্ষেত্রে কয়েকটা কথা আমি বলতে চাই কোচবিহারের ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজ করেছেন ইতিহাসে কোনো মুখ্যমন্ত্রী সে কাজ করেনি তার প্রথম কথা হচ্ছে উনি আমাদেরকে একটি বিশ্ববিদ্যালয় দিয়েছেন পঞ্চানন বিশ্ববিদ্যালয় আমাদের দিয়েছেন কারণ আমার এর আগে অবধি আমাদের শিলিগুড়ি বা বিভিন্ন জায়গায় যেতে হতো তার সাথে সাথে আমাদের মেডিকেল কলেজ দিয়েছেন স্বাস্থ্য শিক্ষা এবং রোজগারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজগুলো করেছেন সেটা যুব সমাজের জন্য অনুপ্রেরণার কারণ আজকে আমি একটা যুবক আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজগুলো করছেন সেটা আমাদের যুবদের জন্য অনেক ভালো ভালো কাজ তার মধ্যে মহিলাদের জন্য অনেক কাজ করছেন সে কাজ আজকে মহিলারা আছে তারা বলবে আর বিশেষ করে আমাদের মাননীয় প্রেসিডেন্ট অভিজিৎ দে মহাশয় হিপিদার নেতৃত্বে কাজ করার সুযোগ যদি আমরা পাই সেটা আমাদের জন্য সৌভাগ্য তার সাথে সাথে আমার আমাদের মণ্ডলের প্রেসিডেন্ট মাননীয় দিলীপ কুমার শাহ মহাশয় প্লাস আমার ওয়ার্ডের কাউন্সিলার তো আমি এনাদের সাথে কাজ করে মাননীয় মুখ্যমন্ত্রী যে উন্নয়নের ধারা পশ্চিমবঙ্গে বুকে বয়ে দিয়েছেন তার সাথে একজন সৈনিক হিসাবে কাজ করতে চাই এবং বিজেপি যে আজকে পশ্চিমবঙ্গের সাথে যে ভুল কাজগুলো করছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই এর জন্য আজকে আমি এবং আমার টিম নিয়ে তৃণমূল কংগ্রেসে জয়েন করা কী বিজেপির আমি মানে যুব মোর্চার সেক্রেটারির পদে ছিলাম এখনও আছি এখনও আছি মানে এখনও আছি যতক্ষণ ঝারণাটা না ধরি আমাদের এটা অত্যন্ত আনন্দের খবর যে কুচবিহার শহরে বেশ কিছুদিন হলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মধ্যে ঘুরে গেলেন মাননীয় মুখ্যমন্ত্রী যাওয়ার পরেই শহরে মানুষের মধ্যে একটা বার্তা পৌঁছেছে যে আমাদের বর্ধিত কর যেটা ধার্য করা হয়েছিল সেটা তিনি বন্ধ করে দিয়েছেন এবং তার ফলে শহরের মানুষের কাছে একটা আনন্দ এবং উৎসাহের একটা আলাদা উদ্দীপনা তৃণমূল কংগ্রেস সম্পর্কে আমরা দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটা বাড়ির সাধারণ মানুষও আমাদেরকে এই বিষয়ে তারা যোগাযোগ করছেন তারা প্রত্যেকে সন্তুষ্ট এর একটা ফিডব্যাক আমরা পেলাম আজকে বেশ কিছুদিন থেকে কথাও হচ্ছিলো এদের সাথে ভারতীয় জনতা পার্টির যে যারা কিনা বিজে এর জেলার সম্পাদক সঞ্জয় রবি আমার বাড়িতে বসে আছে সঞ্জয় সঞ্জয়ের নেতৃত্বে আমাদের এখানে প্রায় টাকা গাছের সাগর বর্মন দাস রাকেশ সূত্রধর স্বর্ণদীপ শীল তাপস রায় বিষ্ণু বর্মন রবি সরকার রিন্টু দে বিক্রম চাকি অভিবর্মন কুচবিহার শহরের ওয়ার্ড নাম্বার এক প্রীতম সরকার নবভৌমিক কৃষ্ণ বর্মন ওয়ার্ড নাম্বার উনিশে রাজা বানিয়া বুলবুলি বানিয়া চিনময় বর্মন সুখী দাস look আপনি কি গ্যাস্ট্রিক কিডনি স্টোন মাইগ্রেন সুগার প্যারালাইসিস পন্ডালাইসিস বাত ব্যথা বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত চেম্বার দিনহাটা গধুলি বাজার মার্কেট কমপ্লেক্স বিষদে জানতে কল করুন নাইন অথবা নাইন এই নম্বরে ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল সেমরক ফ্লোরেট শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর অ্যান আইডিয়া স্কুল টু মেক দ্য স্টুডেন্টস আইডিয়াল গথুলি বাজার দিনহাটা ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয় সেমরক ফ্লোরেড স্কুল গথুলি বাজার দিনহাটা mobile number 9635669499 this channel does not promote or promotion any illegal activities all content provided by this channel is meant only for educational purpose only